দেখেন, সাথে আছে স্টিয়ারিংয়ে ক্রুজ কন্ট্রোল, স্টিয়ারিংয়ে ক্রুজ কন্ট্রোল, এখান থেকে সব কিছু করতে পারবে। এই টয়োটা মনোগ্রামটা খুব সুপার ফ্রেশ আছে, একদম সুপার কন্ডিশন একটা গাড়ি ভাই। প্রত্যেকটা রিং, প্রত্যেকটা লাইট, এই যে যে লাইটগুলো দেখছেন বাবু ভাই, লাইট দেখানোর আগে আমি সামনে যে ফিউচারটা এটা দেখাই। সুন্দর গ্রিল, মনোগ্রাম থেকে সব কিছু মিলে কিন্তু একটা ভালো মানের এবং ভালো কন্ডিশনের গাড়ি ভাই।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মেহরবানি খুব ভালো আছেন ইনশাআল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
MA car centre, Khilgaon থানার সামনে, খিলগাঁও তালতলা মার্কেটের 2 নম্বর গেটের পূর্ব পাশে বাটার যে শোরুম আছে, বাটার শোরুমের গলিতে ঢুকেই বাটা বিল্ডিংয়ের পরেই MA car centre.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাইয়া জনপ্রিয় গাড়ি অর্থাৎ প্রিমো গাড়ি, বাংলাদেশের প্রত্যেকটা জনগণ ভালো জানেন এবং ভালো বোঝেন। এই গাড়ি আমাদের বাংলাদেশের জন্য খুব ফেভারিট গাড়ি ভাইয়া।
ওকে,
2010 মডেল, 2000 আপনার 14-তে রেজিস্ট্রেশন, 35 সিরিয়াল, রেড ওয়াইন কালার, ভিতরে আছে বিস্কিট কালার, এর সাথে আছে অকটেন গিভেন তেলের গাড়ি, পূর্ণ তেলে উনি ব্যবহার করছেন। তেলের গাড়ি আমি আপনাকে দেখাই। এই দেখেন সম্পূর্ণ তেলের গাড়ি ভাইয়া। এর ভিতরটা খুব চমৎকার কন্ডিশনে আছে এবং একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, অরিজিনাল 100% অকটেন গিভেন।
100% অকটেন।
যদি এটা সিএনজি বা এলপিজি করা থাকতো তাহলে রং করা থাকতো, বাট এরকম টনটন করতো না, বুঝছেন? আর প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস এখনও সব জেনুইন কন্ডিশনে আছে। এই যে পিসের গ্লাস জেনুইনভাবে দেখালাম, জি সুপারিয়র লেখা আছে, ইনশাল্লাহ কোনো কিছুতে অভাব নাই।
জি জি, ওকে,
সাথে আছে আপনার সুন্দর একদম ডিজাইন করা 2025 সালের রিং, 2025 সালের অ্যালো রিং, চমৎকার কন্ডিশন। আর ভিতরে কিন্তু ভাই এটা একটা সুন্দর দামি একটা সিট কাভারও করা আছে, অর্থাৎ কোনো কিছুর অভাব নেই। এখানে রাতে যখন গাড়ি খুলে উঠবে প্রিমো লেখা আছে, অর্থাৎ আলোতের জন্য প্রত্যেকটা উডেন কিন্তু সুন্দর কন্ডিশনে আছে।
জি জি
আপনার এই যে হ্যান্ডেলগুলো, তারপর এই যে এখানে কোনো স্ক্র্যাচ নাই, মানে সব কিছু মিলে কিন্তু নাম্বার করা গাড়ি কিন্তু এখনও রিকন্ডিশনের মতোই ফ্রেশ দেখা যায়।
জি জি
দেখেন সাথে আছে স্টিয়ারিংয়ে ক্রুজ কন্ট্রোল, স্টিয়ারিংয়ে ক্রুজ কন্ট্রোল, এখান থেকে সব কিছু করতে পারবে। এই টয়োটা মনোগ্রামটা খুব সুপার ফ্রেশ আছে, ড্যাশবোর্ডটা সব কিছু মিলে অনেক সুন্দর একটা গাড়ি ভাই।
জি।
সিলিং, সিট কাভার একদম মানে সুন্দর। এটা কিন্তু 25 স্টার্ট, 2014 মডেল, 2010 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, একদম সুপার কন্ডিশন একটা গাড়ি ভাই। প্রত্যেকটা রিং, প্রত্যেকটা লাইট, এই যে যে লাইটগুলো দেখছেন বাবু ভাই, লাইট দেখানোর আগে আমি সামনে যে ফিউচারটা এটা দেখাই। সুন্দর গ্রিল, মনোগ্রাম থেকে সব কিছু মিলে কিন্তু একটা ভালো মানের এবং ভালো কন্ডিশনের গাড়ি ভাইয়া। প্রিমো গাড়ি হচ্ছে সব অবশ্যই যত্নের গাড়ি, সবাই এটা যত্ন করে ব্যবহার করে, ভালো আছে সব কিছু মিলে। ইঞ্জিনটা সুপার কন্ডিশন, এসি, ইঞ্জিন সব কিছু ভালো আছে, প্রত্যেকটা লাইট জেনুইন কোটা লেখা আছে, অরিজিনাল গাড়ির সাথে লাইট, আর সব কিছু মিলে ভালো কন্ডিশন ভাই, সুপার।
সিসি হচ্ছে 1500।
সিসি হচ্ছে 1500।
সিসি হচ্ছে 1500, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই,
আর আপনার এই যে বাম পাশ দেখাচ্ছি, এটা কিন্তু কোনো স্ক্র্যাচ নাই, যেহেতু আমি রং করাইছি, টাচ আপ করাইছি, একদম সুন্দর একটা শোরুম কন্ডিশন আছে। যেহেতু ব্যবহার হয়েছে ভাইয়া, রং না করলে তো সুন্দর হবে না। বাম পাশ থেকে যদি দেখাই, বাম পাশে প্রত্যেকটা প্যাড, ড্যাশবোর্ড সব কিছু ভালো মানের ভাই। 2000 ওর একদম জি রিকন্ডিশনের মতো।
একদম নতুনের মতো।
2010 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, সাথে আছে আপনার প্রিমো ডোর সিল।
ওকে, 2010-এর মডেল।
2010-এর মডেল, 2014 সালের রেজিস্ট্রেশন, সুপার কন্ডিশন গাড়িটা ভাইয়া। দাম হচ্ছে আপনার 21 লাখ 80, কথা বলার সুযোগ আছে। 21 লক্ষ 80, কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নম্বর?
01671955713।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ বড় ভাই, আপনি ভালো থাকবেন।